Welcome to Improve Math. আশা করি তোমরা সবাই ভালো আছো স্টুডেন্ট। আজকে আমি তোমাদের একটা অঙ্কের ফ্যালাসি শেখাবো। অর্থাৎ আমরা জানি যে 3, 4, 10, 12 এই যে সংখ্যাগুলো সব আলাদা আলাদা। অর্থাৎ 3 একটা সাংখ্যমান, 4 একটা সাংখ্যমান, 10 একটা সাংখ্যমান, 12 আর একটা সাংখ্যমান। অর্থাৎ এরা সবাই আলাদা আলাদা। আমরা কখনো ভুল করেও এই 10-এর জায়গায় 12 বসাই না। কিন্তু আজ আমি তোমাদের প্রমাণ করে দেখাবো এই 10 এবং 12 সমান। অত বড় না নিয়ে আমি যে কোনো একটা ছোটোখাটো নিয়ে প্রথমে প্রমাণ করে দেখাই। ধরো আমি 3 সমান 5 প্রমাণ করব। 3 সমান 5 প্রমাণ করার জন্য আমি ঠিক যে টেকনিকে প্রথমে আমি একবার করি, তারপরে তোমাদের টেকনিকটা শেখাবো। দেখো লেখাটা শুরু করি। 9 বিয়োগ 24 সমান 25 বিয়োগ 40। দেখো আমি দুই দিকে সমান করতে পেরেছি কিনা। এদিকে -15, এদিকেও -15। এরপরে শুরু করে দেখি, 9টাকে 3-এর স্কোয়ার করলাম, -2 ইন্টু 3, আমার 24 আনতে হবে। 24 আনবো কিভাবে? যদি আমি এখানে একটা 8/2 দিই এবং বাম দিকে আমি এই 8/2 তার স্কোয়ার করলাম সমান, এবার ডান দিকের পালা 5-এর স্কোয়ার -2 ইন্টু 5, কত এসেছে আমার 10। এখানে আর কত গুণ করলে আমি 40 পাবো? 8/2 প্লাস আমি এদিকেও 8/2 তার স্কোয়ার যোগ করলাম। দেখো আমার এই যে 9টাকে আমি লিখেছি 3-এর স্কোয়ার, 24টাকে এইভাবে ভেঙে লিখলাম, আর এইদিকে 8/2 তার স্কোয়ার যোগ করলাম, আর এদিকেও 8/2 তার স্কোয়ার যোগ করলাম। অর্থাৎ আগে যা ছিল আমি এবারও তাই রেখে দিলাম। এখন এই সূত্রটা কিসের হচ্ছে? A square minus 2ab plus b square, এদিকেও তাই a square minus 2ab plus b square. এটা কিসের সূত্র? এ মাইনাস বি তার স্কোয়ার, এদিকেও তাই পড়বে এ মাইনাস বি তার স্কোয়ার। আমি উভয় পক্ষ থেকে এবার স্কোয়ার আউট করে দিলাম, তাহলে কি পড়ে থাকবে? 3 মাইনাস 8/2 সমান 5 মাইনাস 8/2। এই দিক থেকে -8/2, এই দিক থেকে -8/2 কেটে দিলাম, তাহলে কি পড়ে থাকলো? 3 সমান 5। প্রুভড। এবার হয়তো তোমরা ভাবছো যে এই অসম্ভব কাজটা সম্ভব হলো কিভাবে? এটার কিছুই না, মরুভূমিতে যেমন মরুচিকার মতো আমরা এ দেখতে পাই, জল আছে বলে ছুটে গেলেও জল পাওয়া যায় না, এটাও অনেকটা ঠিক সেরকমই একটা বিষয়। কিভাবে করবো এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে? দেখো আমি 3 সমান কিন্তু 5 প্রমাণ করে দিলাম, কিন্তু বাস্তবে এটা কোনো মতে সম্ভব নয়। তাহলে আমরা করবো কিভাবে? যে কোনো সংখ্যার সঙ্গে অন্য সংখ্যা সমান দেখানো যেতেই পারে, তবে ছোটোখাটো হলে আমাদের মুখে মুখে করা সম্ভব, আর যদি একটু বড় হয়ে যায় তাহলে ক্যালকুলেটর ইউজ করতে হবে আমাদের।
তো এবার যে কোনো একটা আমি 3 এবং 5 বাদ দিয়ে একটু ডিস্ট্যান্স নেই, তোমাদের হয়তো মনে হতে পারে যে আমি 2 ডিস্ট্যান্স নিয়েছি বলে করতে পারছি না, তো একটু বড় ডিস্ট্যান্স নিয়ে কাজ করি। ধরো আমি এখানে 2 নিলাম আর এদিকে 7 নিলাম, এটাকে সমান দেখাবো। মূল বিষয় আমার যেটা করতে হবে, আমি লিখবো কিভাবে, শুরুটা করবো কিভাবে, সেটা হলো দুই দিকে দুইয়ের স্কোয়ার, এদিকে দুইয়ের স্কোয়ার নিলাম 4 বিয়োগ এই দুটো যোগ করতে হবে, যোগ করলে কত হবে 7 আর 2 9। বাম দিকের জন্য 2 ইন্টু ওই 2 ইন্টু 9 বাই 2 তোমার করে নিতে হবে, এটা নিয়ম। এই দুটো যোগ করে এসেছিল 7 আর 2 9, 9 বাই 2 গুণ করতে হবে 2 ইন্টু 2 ইন্টু 9 বাই 2। তাহলে এখন এটা কত হচ্ছে, এই 2 2 ধরো কেটে গেল, 9 দুগুণ 18, তাহলে এই 18 দিয়ে দিলাম, ওই দিক থেকে আসবে 49 মাইনাস ওই দুটো যোগ করলে কত হয় 9। সেই 9 যদি আমরা এখানেও সূত্রে বসাই, বারবার একটু খেয়াল করো এখানে 2 আর এই নিচের 2 কিন্তু কেটে যাচ্ছে, তাই আমরা ডাইরেক্ট এই যে যোগফলটা একবার এর সঙ্গে গুণ করে এখানে বসাতে পারি, আবার এই দিক থেকে গুণ করে কিন্তু বসাতে পারি, অর্থাৎ 7 9 63। যদি আমরা বিয়োগ করে নিই দেখি 18 থেকে 4 বাদ দিলে কত হয় 14 পড়ে থাকে, তো 63 থেকে 49 বাদ দিয়ে দাও, এখানে দেখো 14, অর্থাৎ এইদিকেও মাইনাস 14 ওইদিকেও মাইনাস 14, অর্থাৎ অঙ্কের নিয়ম অনুযায়ী এখনো পর্যন্ত আমরা কিন্তু সমান লিখতেই পারি। এরপরের কাজ আমি আগের অঙ্কটাতে দেখালাম, এখানেও ঠিক সেই কাজই করব। 2 তার স্কোয়ার মাইনাস 2 ইন্টু 2, এই যে 9 বাই 2 আমি প্রথমে নিয়ে এসেছিলাম সেই 9 বাই 2টা এখানে বসাবো, প্লাস এবং উভয় দিকে এই 9 বাই 2 তার স্কোয়ার যোগ করতে হবে, এখানে 7-এর স্কোয়ার মাইনাস 2 ইন্টু 7 ইন্টু 9 বাই 2 প্লাস 9 বাই 2 তার স্কোয়ার। তাহলে এবার এদিকে a minus b whole square, ওইদিকে a minus b whole square, তাহলে 2 মাইনাস 9 বাই 2 তার স্কোয়ার সমান 7 মাইনাস 9 বাই 2 তার স্কোয়ার। দুই দিক থেকে স্কোয়ার যদি আমি তুলে দিই তাহলে কি পড়ে থাকবে 2 মাইনাস 9 বাই 2 সমান 7 মাইনাস 9 বাই 2, দুই দিক থেকে 9 বাই 2 9 বাই 2 কেটে দাও, 2 সমান 7 প্রুভড। এই হলো এই অঙ্কের ফ্যালাসির মূল বিষয়বস্তু। তোমরা নিজেরা এবার বাড়িতে ট্রাই করে নেবে, দেখবে তোমরা নিজেরাও করতে পারবে।